Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কিছু রানিং মাস্টার পেয়ার পাখি আছে, একদম কোয়ালিটি ফুল, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কোকাটেল একদম বিগ সাইজের রানিং মাস্টার পেয়ার, একদম সুস্থ সবল। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। একদম কোয়ালিটি ফুল, খুবই ভালো। অল্প কয়েকদিনের ভিতরেই ডিম বাচ্চা দেবে। রানিং একদম মাস্টার পেয়ার। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। জোড়া 6500 টাকা পড়বে। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর কোয়ালিটি। একটা বেবি আছে, সিঙ্গেল একটা বেবি। হয়তো আলো স্বল্পতার কারণে একটু ঠিকভাবে দেখাইতেছে না। একদম চঞ্চল, একদম খুবই সুন্দর। বেবি বলা ঠিক হবে না, এটার বয়স অলরেডি 3 মাস 3.5 মাস হয়ে গেছে। কেউ যদি নিতে চান 1200 টাকা দাম পড়বে। খুব চঞ্চল। আর ওর হচ্ছে কি পাখনা আমি একটু কস্টিপ দিয়েছিলাম, এর জন্য একটু মানে ঠিকভাবে উঠতে পারতেছে না। লাভবার্ড আছে এক জোড়া, ওরা মেবি ডিম দিয়েছে, ওরা মেবি কয়েকদিন ধরে দেখা হয় না। ডিম দেয় না, মানে ওরা নেস্টিং করতেছে, কয়েকদিনের ভিতরে ডিম দিবে। একদম খুবই সুন্দর কালার কোয়ালিটি, খুবই সুন্দর কালার কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি মাস্টার পেয়ার। সর্বোচ্চ 3-4 দিনের ভিতরে ওরা ডিম দেবে। নেস্টিং করতেছে, ওরা একদম ব্রিডিং মোডে আছে। কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটি, 5500 টাকা দাম পড়বে। মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির, খুবই সুন্দর। কালারটা কি কালার আমি সঠিক আমার জানা নাই। ওই যে একটা বেবি দেখাইলাম, ও 4টা বেবি করছে একসাথে। তো 4টা বেবির 3টা বেবি নাই, একটা আছে। আর এইটা হচ্ছে ওদেরই বাবা মা। কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটি, ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি।
5000 টাকা দাম পড়বে। আর ওই যে রেড অপালাইন লাভবার্ড আরও এক জোড়া আছে, কারো যদি প্রয়োজন হয়, ডিমে আছে, ওকে ডিস্টার্ব করলাম না। ওর একদম ডিএনএ কার্ড সহ। এবার দুইটা ডিম দিচ্ছে, এবার বেশি ডিম দেয় নাই, জমা ডিম আছে। কেউ যদি এ জোড়া নিতে চান 7000 টাকা দাম পড়বে, ডিএনএ কার্ড সহ। এক জোড়া বিউটি বেবি আছে, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির, অনেক সুন্দর। কেউ যদি নিতে চান নক দিবেন, 1200 টাকা দাম পড়বে, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। মাশাআল্লাহ খুব সুন্দর রেডের দুইটা বেবি হয়েছে, ওরা মোটামুটি খাবার খাওয়া শিখেছে, খুব ভালো হেলদি আছে। এক জোড়া বোম্বাই আছে, একটা বাচ্চা সহ, বাচ্চাটা সেল হবে না, যদি বোম্বাই জোড়া কেউ নিতে চান 2500 টাকা দাম পড়বে, বিগ সাইজের, খুবই সুন্দর সাইজের, খুবই বড় সাইজের, দেখেন কত সুন্দর সাইজ। তো কারো ভালো লাগলে নক দিবেন, অযথা কেউ নক দিবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একজোড়া রেড আছে মোটামুটি 8-9 পরের, মোটামুটি মিসমার্ক আছে, খুব শীঘ্রই ডিম বাচ্চা করার মতো সময় হয়ে গেছে। কারো প্রয়োজন হলে নক দিবেন, 1500 টাকা দাম পড়বে ফিক্সড একবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।